আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন ক্রসিং মুহূর্ত, যখন দুটি ট্রেন ক্রসিং হয় কোনো স্টেশনে, সেই মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন মেন লাইনে একটি ট্রেন দাঁড়ানো এবং লুপ লাইন দিয়ে খুব আস্তে আস্তে করে একটি ট্রেন ক্রস হচ্ছে এবং এই লাইন দিয়ে ট্রেনটি ক্রস করে চলে যাবে, লুপ লাইন বলে এটাকে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ এক দৃশ্য। যখন দুটি ট্রেন একটি স্টেশনে ক্রসিং হয়, তো এভাবেই ক্রসিং সম্পূর্ণ করা হয়। আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। খুব ধীর গতিতে কিন্তু ট্রেনটি স্টেশনের লুপ লাইন দিয়ে প্রবেশ করছে এবং পাশে আর একটি ট্রেন দাঁড়ানো, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনটি কিন্তু খুব ধীর গতিতে আসছে। সেই অপরূপ দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু দুটি ট্রেন একটা স্টেশনে ক্রসিং হয়, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অসাধারণ এক মুহূর্ত। একটি ট্রেন মেন লাইনে দাঁড়ানো থাকে অথবা লুপ লাইনে দাঁড়ানো থাকে, তো তখন আর একটি ট্রেন সেটি লুপ লাইন বানানো থাকলে লুপ লাইন দিয়ে পাস করে এবং আরেকটি ট্রেন যদি লুপ লাইনে থাকে তো আরেকটি ট্রেন মেন লাইনে দিয়ে থ্রু পাস চলে যায়। তো এটি লুপ লাইন দিয়ে যাচ্ছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পরবর্তীতে দেখবেন যে মেন লাইন দিয়েও একটি ট্রেন ক্রস হবে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ট্রেনটি কিন্তু লুপ লাইন দিয়ে চলে যাচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ এক দৃশ্য এবং ট্রেনটি সম্পূর্ণ চলে যাওয়ার দৃশ্য আপনারা দেখলেন, লুপ লাইন দিয়ে চলে যাচ্ছে। একটু দাঁড়িয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন মেন লাইনে যে ট্রেনটি দাঁড়ানো ছিল সেটি কিন্তু ছেড়ে যাচ্ছে। সত্যি অসাধারণ এক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দুটি বক পাশাপাশি ছুটে চলছে সামনের দিকে ট্রেনের সাথে এবং প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ এক সৌন্দর্য। আমাদের দেশ সত্যি সুন্দরে ভরপুর এবং দেখেই চোখ জুড়িয়ে যায় আমাদের। ট্রেন থেকে দৃশ্যগুলো হলো এবং দেখতে পাচ্ছেন এবার মেন লাইন দিয়ে কিন্তু আর একটি ট্রেন অন্য একটা স্টেশনে ক্রস করে চলে যাচ্ছে। আমাদের যে ট্রেনটি সেটি লুপ লাইনে দাঁড়ানো ছিল এবং মেন লাইন দিয়ে এই ট্রেনটি কিন্তু থ্রু পথ চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সেই অপরূপ এক দৃশ্য। আগেরটা দেখছিলেন লুপ লাইন দিয়ে থ্রু পাস হয়ে যাচ্ছে, আর এটি কিন্তু মেন লাইন দিয়ে এভাবে থ্রু পাস হয়ে চলে যাচ্ছে তার গন্তব্য স্টেশনে। তো আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, ফলো লাইক দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।